হ্যালো বন্ধুরা, welcome to new another blogs. আপনারা দেখছেন juber vai blogs। নাম তো শোনাই হোগা, না শুনলেও সমস্যা নাই, বলে দিলাম। আজকে আমরা যাচ্ছি ঢাকা, ঢাকা নরসিংদী, নোয়াখালী টু ঢাকা। আজকের সফরে আপনারা আমাদের সাথে থাকবেন এবং মজার মজার কিছু দৃশ্য তুলে ধরবো আপনাদের সামনে। সকাল সকালে বাসা থেকে বের হয়ে গেলাম আমরা গাড়ির উদ্দেশ্যে, যেহেতু ট্রেনে যাব, ট্রেনের সফরটা একটু মজাদারই হয়। আপনারা থাকুন আমাদের সাথে এবং দেখতে থাকেন আমাদের ট্রেনের সফর। এই যে রাস্তা, গ্রামের রাস্তা, খারাপ অবস্থা। আমরা যাচ্ছি এখান থেকে একটু হেঁটে, সামনে গিয়ে মেইন রোড আছে, ওইখান থেকে গাড়িতে উঠবো। আমরা আছি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার মধ্যে। কেন্দুরবাগ থেকে আমরা গাড়িতে উঠবো। আমাদের প্রথমে আসলে যেতে হবে লাকসাম, ওইখান থেকে আমরা ট্রেনে চলে যাব আর কি। যেহেতু চৌমুহনী থেকে ভালো ট্রেন পাওয়া যায় না, সেই জন্য আমরা লাকসাম থেকে গাড়িতে ট্রেনে উঠবো, যেখানে অ্যাভেলেবেল ট্রেন পাওয়া যায়। তাই লাকসামের উদ্দেশ্যে আগে রওনা হবো।
বলতে না বলতে একটি সিএনজি পেয়ে গেলাম এবং সিএনজির সাথে আমরা দাম দর করে নিলাম। সিএনজির সাথে দাম দর হয়ে গেল, তাই সে বলল আমাদেরকে দশ টাকা করে জনপ্রতি চৌরাস্তা নামিয়ে দিবে। তো আমরা সবাই উঠে গেলাম সিএনজির মধ্যে। সিএনজি ছেড়ে দিল। আর আসল কথাই বলা হলো না আপনাদেরকে, আমরা চারজন যাচ্ছি নরসিংদীতে। আমরা চারজনই হচ্ছি খালাতো ভাই এবং মামাতো ভাই। তিনজন আমরা খালাতো ভাই আর ও একজন হচ্ছে আমাদের মামাতো ভাই। তো চলে গেলাম আমরা চৌরাস্তার উদ্দেশ্যে। সিএনজি চালক খুব সুন্দর গাড়ি চালাচ্ছিল এবং আমার খালাতো ভাই বলছিল যে খুব মজা হবে। আমরা বললাম হ্যাঁ, খুবই মজা হবে। হঠাৎ করে সিএনজি আলাম আমার গ্যাস কম আছে হয়তো, সে সিএনজিতে গ্যাস নিবে। তো আমরা সিএনজি গ্যাস পাম্পে গেলাম এবং আমরা সবাই নেমে গেলাম সিএনজি থেকে। সে গ্যাস নিতে লাগলো। গ্যাস নেওয়া শেষ করে সিএনজি আলাম মামা আবারও গাড়ি টান দিল চৌরাস্তার উদ্দেশ্যে এবং গাড়ি চলতে লাগলো। অবশেষে আমরা চৌরাস্তায় পৌঁছে গেলাম এবং আপনাদেরকে চেষ্টা করব চৌরাস্তার পুরো ভিউটা দেখানোর জন্য। আসলে চৌরাস্তার যে ভিউ আসলে খুবই সুন্দর, পাখির চোখে তা আরো বেশি সুন্দর, আপনারা দেখতেই পেলেন। এখন আমরা উঠে যাব, আসলে সিএনজি নিব, সিএনজিতে করে আমরা লাকসাম নামবো। তো আমরা সিএনজির সাথে কথা বলে নিলাম। সিএনজি লামা বললো ছয়শো টাকা, আমরা মানলাম না, অবশ্যই দামাদামি করে পাঁচশো টাকাতে শিওর হলাম এবং সিএনজিতে আমরা উঠে পড়লাম চারজন একসাথেই। অবশ্যই সিএনজি ছেড়ে দিল চৌরাস্তা থেকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। আমরা লাকসাম পৌঁছাবো। আপনারা পুরো পথ জুড়ে আমাদের সাথে থাকুন এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে থাকুন।
আমরা প্রায় চলে আসছি কাছাকাছি রেলপথ, এই যে দেখুন। আর একটু পরে আমাদের লাকসামে পৌঁছে যাব এবং স্টেশনে আপনাদেরকে এই স্টেশনের ভিউটা দেখানোর চেষ্টা করব। অবশেষে আমরা চলে আসলাম স্টেশনে এবং নেমে গেলাম। ড্রাইভার মামা বলল এখান থেকে আর অল্প একটু স্টেশন, তাই তাকে ভাড়াটা দিয়ে দিচ্ছিলাম। ভাড়া দিচ্ছিল আমার ছোট ভাই, ও ভাড়াটা দিয়ে দিল। আসলে মূলত আমরা ওর এইখানেই যাচ্ছিলাম, ও এখানে নতুন একটা ব্যবসা দিবে, তাই ওর এখানে যাচ্ছিলাম আমরা ওকে একটু হেল্প করার জন্য। নতুন একটা শোরুম দিবে, তাই ও ভাড়াটা দিয়ে দিচ্ছিল এবং আমরা সবাই গাড়ি থেকে নেমে পড়লাম, স্টেশনের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম।
যে রোদ পড়ছে, সানগ্লাস না লাগালে তো অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝে নাই? আমরা স্টেশন আইসা পড়ছি, সামনে স্টেশন। কিছুক্ষণের মধ্যে আমরা ট্রেনে ইনশাল্লাহ উঠে যাব।
রোদের তাপটা এতই ছিল যে খালি চোখে আসলে দেখাই যাচ্ছিল না রাস্তা, তাই সানগ্লাস আমিও পরে নিলাম, আমার ছোট ভাইও আমার দেখা থেকে সানগ্লাস পরে নিল।
এগুলো ভেলের মাছ রাখেন না কিনে আনছেন বাজার তো?
বাংলাদেশে এই
ও সুন্দর,
সব উঠে গেল,
সব উড়ে লেছে।
সব উঠালে।
চাচার সাথে একটু কথা বললে জানতে চাইলাম আর কি কি অবস্থায় আছে, মাছ টাছ কিরকম পায় না পায়। সে বলল সব বেল উঠে দিছে, তাই এখন আর মাছ বেল থেকে নেয় না, বাজার থেকে কিনে আনে।
আর বেল বহাইব,
না তো দেয় না, ওকে বন্ধ,
পানি বেশি হয়ে গেছে এর লিগা।
পানি নাই, অনেক জমি দিতে।
ও
মাছওয়ালা চাচা বললো ওনাদের ওইদিকে বলে পানি নাই, অথচ আমাদের নোয়াখালীতে পানি পানি, পানির অভাব নেই। পানির কারণে প্রায় বন্যায় অবস্থা হয়ে গেছে। অবশেষে আমরা হাঁটতে লাগলাম স্টেশনের কাছে। ওই যেই দেখা যাচ্ছে স্টেশন, আপনারা দেখতেই পেলেন স্টেশন খুবই সুন্দর। আমরা স্টেশনের মধ্যে আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকছিলাম, ঢুকেই বসলাম এক জায়গায়। পরে নিজেদের মধ্যে আলোচনা করলাম টিকিট কিনতে হবে, তো একজন চলে গেল টিকিট কেনার জন্য। এইদিকে আর একটা খালাতো ভাইয়ের সাথে আলোচনা করে আমরা সুন্দর দৃশ্যটা দেখতে চলে আসলাম। খুবই মজা করলাম এখানে এসে, খুবই সুন্দর দৃশ্য ছিল। অবশেষে আমরা টিকিট হাতে পেয়ে গেলাম।
সমস্যা কি?
এখন শুধু ট্রেনের অপেক্ষা। একটু পরে দেখলাম ট্রেন আসতে শুরু করলো, আমরা উঠে দাঁড়ালাম এবং ট্রেনের সামনের দিকে এগোতে লাগলাম। গিয়ে দাঁড়িয়ে রইলাম টিকিট হাতে নিয়ে। যদিও আমি আগে অনেকবারই ট্রেনে উঠেছি, কিন্তু আমার ছোট দুইটা ভাই ওরা ট্রেনে কখনো ওঠেনি। মামাতো ভাই এবং খালাতো ভাই ওরা ট্রেন দেখে খুবই খুশি, আনন্দে লাফাচ্ছিল এক প্রকার। তো ট্রেন আসতে লাগলো, ওরাও দেখতে লাগলো, খুবই আনন্দ করছিল ওরা। আস্তে আস্তে ট্রেন থামতে লাগলো এবং আমরা আমাদের সিটগুলো খুঁজতে লাগলাম, কোথায় সিট আমাদের সেটা খুঁজতেছিলাম, সামনে একবার পেছনে। অবশেষে আমরা পেছনের দিকে যাইতে লাগলাম, গিয়ে আমাদের সিটটা খুঁজে পেলাম। অবশেষ যে যার যার সিটে বসে পড়লাম। সিট খুঁজে পেয়ে সবাই আনন্দিত, সবাই খুশি, সবাই যে যার যার সিটে বসে গেলাম। এখন শুধু আমাদের নরসিংদী গিয়ে পৌঁছানোর পালা। ট্রেন চলতে শুরু করলো, জকর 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 ট্রেন চলছে, চলছে আর চলছে। ঘন্টার পর ঘন্টা ট্রেন চলতে লাগলো এবং আশপাশের দৃশ্যগুলো খুবই চমৎকার ছিল, দেখার মতো ছিল, যা না বলার মতো। আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর দৃশ্য, চারপাশটা যেন মনোমুগ্ধকর পরিবেশ। চারপাশের মনোরম পরিবেশ দেখে তো পুরো মুগ্ধ। হঠাৎ করে ঘুম চলে আসলো এবং ঘুমিয়ে পড়লাম। আবার হঠাৎ করে ঘুম ভেঙে গেল, দেখলাম যে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। হঠাৎ কেমন যেন ক্ষুধা লাগলো। যদি আমরা কাছাকাছি চলে আসছি, তবু পপকর্ন কিনে আমরা খেতে শুরু করলাম। দুইটা কিনলাম, ওদেরকে একটা এবং আমরা একটা নিলাম।
অবশেষে আমরা নরসিংদীতে চলে আসলাম। আমরা একটু পরে ট্রেন থেকে নেমে যাব। ওই যে দেখা যাচ্ছে নরসিংদীর এরিয়া। আমরা নেমে গেলাম স্টেশনে এবং হাঁটতে লাগলাম আমার ছোট ভাইয়ের যে বাসা, মানে যেখানে ও থাকে, ওর যেখানে শোরুমটা নিচ্ছে ওইখানে, ওইটার উদ্দেশ্যে রওনা হলাম। এবং চেষ্টা করব যেন পরবর্তী ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর জন্য। এবং আজকের জন্য এখানেই ব্লগটা শেষ করতে হচ্ছে। Good bye, tata.